আশাবাদী তো আমাকে হতেই হবে। আমার টিম খেলবে, আমি যদি নিরাশাবাদী দলে থাকি তাহলে আমার ছেলেরা আশাবাদী হবে। আমার ছেলেরা লড়ে এত দূর এসছে। আমাদের দলটা 31 তারিখের পর একটু দুর্বল হয়ে গেছে, যেহেতু সাহিলকে খেলাচ্ছি না, ওর একটা আইএসএল এর কথাবার্তা চলছে, এখন খেলিয়ে দিলে খেলতে পারবে না। আমি রুহুলকে আমরা দিয়ে দিয়েছি ডায়মন্ড হারবার, ও ওখানে খেলছে, ওকে পাচ্ছি না। একটা দুটো প্লেয়ার আরও বেরিয়ে গেছে, সেই জায়গায় একটু দলটা কমজোরি হয়ে গেছে। তবে all credits to my boys, all credits to the coaches, ওরা যা করেছে মিরাকল, টিমটাকে নিয়ে এসছে, লিগের ফাইনালে তুলে নিয়ে গেছে। চেষ্টা করবো ভালো খেলতে, জিততে, এবং জেতার জন্য যা করার লাগে সেটা তো কোচেরা করছে, ছেলেরা করছে।
শুরুতে ডাউন ড্র ডাউন ড্র এই জায়গা থেকে ম্যাচটা বার, মানে ড্র অন্তত করতে পেরেছে। এই
দুবার দুবার পিছিয়ে পড়া এবং তারপরে সেই ম্যাচে আবার ফেরত আসা, এটা টিমের ক্যারেক্টারটা। আমার দল তো পয়সায় হয় না, আমার দল টাকায় হয় না। টাকায় হলে আমি ফার্স্ট ডিভিশন খেলতাম। আমার দল সম্পর্কে হয়। আমি প্রত্যেকেরই কাকু, প্রত্যেকেরই দাদা, প্রত্যেকেরই বাড়ির সঙ্গে সম্পর্ক। ম্যাক্সিমাম প্লেয়ার যারা আছে তারা আমাদের ভরসা করে আছে যে ইউনাইটেড স্পোর্টস ক্লাব একটা পরিবারের মতো। তো আমার তো আমি কালকে হারলেও আমি কাকুই থাকবো, আমি ওদের পরিবারেই থাকবো, আবার জিতে গিয়ে চ্যাম্পিয়ন হলেও আমি ওদের পরিবারেই থাকবো। আমাদের কাছে ওটাই ইম্পর্টেন্ট। কিন্তু এই জায়গাটায় যখন এসছে আমরা চেষ্টা করবো, সবাই আপ্রাণ চেষ্টা করবো যাতে খেলে আমরা চ্যাম্পিয়ন।
ইউনাইটেড স্পোর্টস আর ইস্ট বেঙ্গলের ফারাকটা খুব কোন জায়গায়?
অনেকটা অনেকটা। ইস্টবেঙ্গল যদি চাঁদে থাকে আমরা তাহলে মাটির এক হাত নিচে আছি, এতটা।
তাহলে আন্ডারডগ হয়েই নামবেন।
অবভিয়াসলি আন্ডারডগ। তাদের প্লেয়ার ভালো, প্লেয়ারের কথা প্লেয়ার সবারই ভালো, নাহলে আমরা এত দূর গেলাম কিন্তু তাদের টিম, তাদের বাজেট, তাদের নিজস্ব প্রতিভা, নিজস্ব একটা সাপোর্ট বেস, তাদের নিজস্ব মাঠ, হ্যাঁ, তারা তো সব দিক থেকে আমার থেকে এগিয়ে আছে।
তাদের নিজের মাঠ, নিজের দর্শক, এটা তো মাইনাস পয়েন্ট হয়ে গেল।
এটা আমি মাইনাস পয়েন্ট বলবো না, আমি ছেলেদের বুঝিয়েছি এটাই কলকাতা লিগ, এভাবেই খেলতে হয় এবং তোমাদের উচিত যে এই দর্শকদের সামনে উজ্জীবিত ফুটবল খেলা, সবাইকে দেখানো যে we are good enough.
Exactly, মানে এটাও কিন্তু আপনার সব টিমে, আপনার টিমে ম্যাক্সিমাম বাঙালি, এটা একটা বড় মঞ্চ নিজেকে প্রমাণ করা, অখ্যাতদেরকে বিখ্যাত করার একটা, সেইটা কি লাল কমল ভৌমিক আপনারা প্লেয়ারদের বোঝাচ্ছেন?
হ্যাঁ, 100 100 100 100। আমরা আমাদের আর একটা টিম যেটা আছে পাঠচক্র, তারা এবছর ইস্টবেঙ্গল ম্যাচটা জিতেছে। তো আমি আমাদের কোচ চেষ্টা করবো, সবাই মিলে চেষ্টা করবো ম্যাচটা জেতার। ইস্টবেঙ্গল অনেক শক্তিশালী টিম, ওদের নিয়ে আলোচনা করার স্পর্ধা আমাদের।
তাহলে শুধু অল আউট ছাড়া কোনো রাস্তা নেই,
অল আউট হবে না কিভাবে হবে সেগুলো কোচ, জেতা ছাড়া আমার তো আর কোনো জায়গা নেই, তো জেতার চেষ্টা করতেই হবে।
জেতা ছাড়া তো কোনো উপায় নেই।